বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। বন্ধুরা, যে যেখানে আছেন, দেশের বাহিরে বা দেশে আছেন, আমি আজকে আপনাদের ছোট্ট একটি টিপস দিচ্ছি। এই টিপসটি, কারণ এগুলো ওষুধ সংগ্রহ করা খুব কঠিন, তাই বলছি যে অনেক ভাইয়ের প্রয়োজন, যাদের দেখবেন যে হরমোনের পার্সেন্টেজ কমে গেছে, বাচ্চা ধারণ ক্ষমতা কমে গেছে, বা আপনার মেশিনটা বা পেনিসটা চিকন হচ্ছে বা দুর্বল হয়ে যাচ্ছে, এই নাড়ুটা কদম ফুলের মতো একটা নাড়ু তৈরি করছি, একদম উন্নত মানের। এটি খুবই সুন্দর একটি কাজ করে, এত সুন্দর কাজ যাদের খুবই দুর্বলতা, যাদের এটা আরও কাজ করে কি, টাইমিংকে ধরে রাখে এবং স্থায়িত্ব দেয় খুব। এটা খাওয়ার নিয়ম, প্রতিদিন যাদের খুবই সমস্যা প্রতিদিন রাত্রি খেতে পারেন। আর যাদের খুবই একটু হালকা দুর্বলতা আছে তারা যদি প্রতিদিন না খান, একদিন পর পর। আর যাদের স্বাভাবিক যে আমরা আমি আরও ভালো থাকতে চাই বা আরও সুন্দর থাকতে চাই, স্ত্রীকে খুশি করতে চাই, তাহলে আপনারা দুই রাত বাদ দিয়ে দিয়ে একটা করে খাবেন। বন্ধুরা, এই কদম ফুল লাড়ুটা আমি অনেক রিসার্চ করে সুন্দর করে একুশটি গাছগাছড়ার দ্বারায় এটি আমি তৈরি করি। তো বন্ধুরা, এই নাড়ুটা যদি আপনারা খেতে চান বা নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমি আরেকটি কথা বলতে চাই, এটি শুধু একটা রোগের কাজ করে না, যাদের আইবিএস রয়েছে, অর্থাৎ পায়খানা সাথে আম আসে, আমাশা আছে, পেট ডাকাডাকি করে, সেটার কাজ করে, এবং এটি অ্যালার্জির কাজ করে, এটা ব্যথার কাজ করে। এটা যাদের ডায়াবেটিস রোগী আছেন, ডায়াবেটিসের রোগীরা, তাদের জন্য এটা আরও ভালো কাজ করে, আপনারা অবশ্যই খেতে পারবেন। আমি বলতে চাই যে আপনারা এই কদম ফুল নাড়ুটা খান, আপনার শরীরকে সুন্দর রাখুন এবং আপনার যে গোপনীয় একটা ওই দুর্বলতা ভাব, আপনার চিকন হয়ে যাচ্ছে, গোটো হয়ে যাচ্ছে, যোগের মতো হয়ে যাচ্ছে, শক্তি পাচ্ছেন না বা বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে আপনার, সাধারণত অনেক ভাই লজ্জায় বলতে পারেন না। আমি চাই এই কদম ফুল নাড়ুটা আপনার ঘরে রাখবেন, অনেক দিন রাখতে পারবেন, বছর কা বছর, দুই চার পাঁচ বছর কিছু হবে না। আপনার যখন ভালো লাগবে একটা রাত্রে খেয়ে এক গ্লাস দুধ খাবেন, আর মধু খেতে পারেন, দুধ খেতে পারেন, আপনারা আরও যেটা খাইতে পারেন খেতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে খুব সুন্দর এই কদম ফুল নাড়ুটা আমি রিসার্চ করে একুশটি গাছ দিয়ে তৈরি করছি, অনেকগুলো রোগের কাজ করে। এই জন্য যে কাজ করে যে আপনার শরীরের যেন অন্য অন্য পেটের সমস্যাগুলো যেন ভালো করে, পেট ভালো যার দেহ ভালো যার, পেট ভালো যার মেশিন ভালো যার, পেটের কারণে বিভিন্ন রোগের দেখা দেয় এবং যাদের হরমোন শর্ট হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, কাজ করতেছে না, ধরতে পারতেছে না, বিভিন্ন নালা পড়তেছে। আমি চাই যে আপনারা এই নাড়ুটা খেতে চান, খেতে পারেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে আরও এই অনেক নাড়ুর ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা রিকোয়েস্ট করবেন না, এটি তৈরি করতে, এটা শিখতে অনেক সময় চলে গেছে। তো ইনশাআল্লাহ বাঁচে থাকলে আমি সব ফর্মুলা দিয়ে যাব আপনাদের কাছে, আপনারা সবাই তৈরি করে খেতে পারবেন। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।